বর্তমানে লাইভ বেকারিটা জমজমাট বাংলাদেশের মধ্যে, তার জন্য আমরা লাইভ বেকারির ইয়ে করার জন্য আমরা বিভিন্ন ওভেন নিয়ে আসছি। নয়টের এটা, এগুলার কয়েকটা সাইজে আছে, আপনার চারটের আছে, ছয়টের আছে, নয়টের আছে। বাটার বোনের যে ক্রিমগুলো হয়, ক্রিমগুলো তৈরি করে, ছোট মিনি ফাস্টফুড তৈরি করার জন্য সিপি আছে, সব সাইজের আছে, একদম সত্তর আশি কেজি পর্যন্ত আছে আমার কাছে।
লাইভ বেকারির জন্য রুটি কাটার মেশিন, এটা
এই যে ব্রেড কাটে যে এটা দেখেন, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন, পনেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা।
এটা ইলেকট্রিক ওভেন, শুধু পিজা টিজা সব করতে পারবেন, পঁচানব্বই হাজার টাকা নিতে পারবেন।
এটা মিষ্টির না?
হ্যাঁ মিষ্টির। এখানে আবার নানের চুলা আছে, হেভি নানের চুলা। প্রোডাক্ট যাচাই করবে, প্রোডাক্টের মান যাচাই করবে, প্রোডাক্টের সৌন্দর্য যাচাই করবে, তারপর প্রোডাক্ট নিবে। ষোলো মুরগি আছে, বিশ মুরগি আছে, পঁচিশ মুরগি আছে, তিরিশ মুরগি আছে, চল্লিশ মুরগি পর্যন্ত আছে আমার।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনার এখানে অনেক অনেক কালেকশন আছে, হোটেল, রেস্টুরেন্ট, বেকারির কিচেন ইকুইপমেন্ট গুলো আপনার এখানে। আপনারা তো পাইকারি খুচরা দুইভাবে বিক্রি করেন না?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা পাইকারি খুচরা দুটোটাই বিক্রি করি।
আচ্ছা, তো ভাই আপনার এখানে তো অনেক অনেক আইটেম আছে, কি আইটেম আছে একটু বলবেন প্রথমে?
আমাদের প্রথমে মূল আকর্ষণ হইতেছে বর্তমানে লাইভ বেকারিটা জমজমাট বাংলাদেশের মধ্যে, তার জন্য আমরা লাইভ বেকারির ইয়ে করার জন্য আমরা বিভিন্ন ওভেন নিয়ে আসছি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, লাইভ বেকারির ওভেন গুলো আমরা দেখবো।
হুম,
তো প্রথমে আমরা একটা এগুলো একটা দিয়ে শুরু করি ভাই। প্রথমে কোনটা শুরু করবো?
এই যে এই ওভেনটা দেখেন, এটা হচ্ছে চার ট্রে, দুই পাতা দুই ডেক চার ট্রে আর কি, টু ডেক চার ট্রে, দুই ডেক দুই ডেক চার ট্রে।
চারটে না? আচ্ছা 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 আচ্ছা, বিস্তারিত বলবেন এটা দিয়ে কিভাবে কি তৈরি।
এটা এটা দিয়ে আপনার একটা লাইভ বেকারি চালানোর জন্য যথেষ্ট পরিমাণ। চাইলে আবার এর চেয়ে আরো বড় লাইভ বেকারি চালানোর জন্য তাহলে আরো বড় ওভেন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এটা হলো বড় না, এটা হচ্ছে নয় ট্রে।
হ্যাঁ নয় ট্রে, এটা নয় ট্রে। হ্যাঁ এগুলার কয়েকটা সাইজে আছে, আপনার চার ট্রে আছে, ছয় ট্রে আছে, নয় ট্রে আছে, বারো ট্রে আছে, আমার কাছে বিভিন্ন সাইজের আছে।
কয়েকটা সাইজ আছে এগুলার? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের আছে। তো আমরা তো এগুলার দামটা বলবো না, না যারা দরকার হয় অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা ওইখান থেকে দামটা জেনে নিতে পারবেন।
না অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে।
তারপরে ভাই কি দেখবো আমরা?
তারপরে আমাদের এই যে মিক্সচার আছে, লাইভ বেকারি যে ক্রিম মিক্সচার লাগে, ক্রিম মিক্সচার, হ্যাঁ ক্রিম মিক্সচার, এটা দিয়ে আপনার ক্রিম তৈরি করে আর কি, বাটার বোনের যে ক্রিমগুলো হয় ক্রিমগুলো তৈরি করে।
এটা হচ্ছে মিক্সার না? আচ্ছা, ক্রিমগুলো এটার মধ্যে মিক্স করে না?
আর এটা দিয়ে ময়দা, ময়দা ময়দা মিক্সচার, এটা হচ্ছে তিরিশ কেজি।
এটা হচ্ছে ময়দা মিক্সার। কত কেজি ময়দা মিক্স করা যাবে? তিরিশ কেজি না?
হ্যাঁ তিরিশ কেজি। এই যে আছে বিশ কেজি, বিশ কেজি, হ্যাঁ বিশ কেজি।
এটা হচ্ছে বিশ কেজি ময়দা মিক্স করা যাবে না?
এটা আছে যে আপনার আছে চল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা, চল্লিশ কেজি চায়না প্রোডাক্ট না?
এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট। হ্যাঁ চায়না প্রোডাক্ট এগুলো আমাদের।
আচ্ছা আচ্ছা, কত কেজি ভাই?
এটা চল্লিশ কেজি।
চল্লিশ কেজি মিক্স করতে পারবেন আপনারা যারা নিতে চান অবশ্যই এখান থেকে নিয়ে।
আমার কাছে সব সাইজের আছে, একদম সত্তর আশি কেজি পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা, সত্তর আশি কেজি পর্যন্ত। এই যে এটা অনেক বড় সাইজ।
বিগ সাইজ আছে, বড় বড় লাইভ বেকারির জন্য এই যে এগুলো বিগ সাইজ পর্যন্ত আছে।
হ্যাঁ, কত কেজি ভাই?
এটা সত্তর কেজি।
সত্তর কেজি মিক্স করা যাবে না?
হুম হুম
আচ্ছা, তো এই মিক্সার গুলো যে আছে আপনার মিক্সার গুলো রেটটা কত থেকে শুরু হয়, রেটটা একটু বলবেন?
আমার ধরেন পঁচাত্তর থেকে শুরু আছে আমাদের,
মানে এই মিক্সার গুলো পঁচাত্তর হাজার টাকা থেকে রেটটা শুরু হয়, সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
শুরু হয়। সর্বোচ্চ আছে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের আছে। দর্শক যারা নিতে চান অবশ্যই এখানে এসে যার যেরকম প্রয়োজন ওই সাইজের মিক্সার গুলো আপনারা নিতে পারবেন, একদম পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন না?
হবে হুম হ্যাঁ, দুই পাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই আমরা কি দেখবো?
তারপরে আমাদের আছে যে এখানে আছে সিপি আছে একটা, দেখেন।
এই যে এটা না,
হ্যাঁ, সিপি ছোট মিনি ফাস্টফুড তৈরি করার জন্য সিপি আছে।
আচ্ছা ফাস্ট ফুডের জন্য এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ সিপি। আবার এই যে লাইভ বেকারির জন্য ব্রেড কাটার, যেটা রুটি কাটে।
আচ্ছা আচ্ছা, রুটি কাটার, হ্যাঁ লাইভ বেকারির জন্য রুটি কাটার মেশিন এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা রুটি কাটার। এই যে এই যে ব্রেড কাটার, যে এটা দেখেন ব্রেড কাটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তার
এই যে আপনার সাব মেশিন, বার্গার টার্গার করার জন্য সাব মেশিন।
এটা হচ্ছে বার্গার করে না এটা দিয়ে?
হ্যাঁ সাব মেশিন।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে আপনার আছে আইস ক্রাশার আছে, বরফ ভাঙার আইস ক্রাশার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড় বাঙ্গার আইস প্রেসার মেশিন। হ্যাঁ,
এটা যদি নেন আপনার সাড়ে সাত হাজার টাকা নিতে পারবেন।
সাড়ে সাত হাজার কি এক রেট নাকি কম টম পাবে কিছু?
আসলে অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তারপরে এই যে এটা
তারপরে এটা আছে আপনার মশলা, এটা হচ্ছে আপনার দুই কেজি পাউডার যেটাকে করে।
মশলা, মানে দুই কেজি মশলা পাউডার করতে পারবে একবারে।
হ্যাঁ, দুই কেজি মশলা পাউডার করতে পারবে।
আচ্ছা, তো এটা পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা নিতে পারবে, পনেরো হাজার টাকা।
আপনার এখানে কি নতুন পুরাতন দুই রকমই পাওয়া যায়?
মোটামুটি নতুন পুরাতন, বেশিরভাগ নতুন এখানে আমার,
আচ্ছা, বেশিরভাগই নতুন, যারা নতুন চান নতুন নিতে পারবেন, অথবা পুরাতন চাইলেও পুরাতনটা নিতে পারবেন।
পুরাতন পুরাতন দেওয়া যাবে।
তারপরে এই যে ভাই
আর ব্লেন্ডারের একটা মশলা আছে, এটা পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা
আবার এই যে এটা একটা কিমা মেশিন আছে, এই কিমা মেশিনটা নিতে পারবেন আপনার সাত থেকে শুরু আছে, বিভিন্ন সাইজের কিমা মেশিন আছে, সাত থেকে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো কিমা মেশিন আছে, তিন কেজি পাঁচ কেজি দশ কেজি পনেরো কেজি।
কিমা মেশিন, যারা কিমা বিভিন্ন মানে ওইগুলা কিমাগুলো করা যায় দুই কেজি পাঁচ কেজি সাত কেজি এরকম করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আর ওই হিসাব করে রেট আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের আছে।
এটা যদি নেয় আপনার বিশ হাজার টাকা নিতে পারবেন।
বিশ হাজার টাকা। এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে কফি মেশিন, বর্তমান শীতের একটা জমজমাট ব্যবসা কফি মেশিন।
হ্যাঁ হ্যাঁ, কফি মেশিনের তো এখন খুবই চাহিদা আছে শীতের মধ্যে।
হ্যাঁ শীতের মধ্যে এটা আপনার পনেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। এটা তো ফ্রেশ নতুন একবারে
হ্যাঁ আর নতুন নতুন ইনটেক। এটা হচ্ছে আমাদের জুস কাপ সিলার, সিলিং কাপ সিলিং।
সিলিং। হ্যাঁ, কাপ সিলার। হ্যাঁ, কাপ সিলার, এটা তো ছোট সাইজ, এটা সাইজ থেকে বারো হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ কাপ সিলার এটা। হ্যাঁ এটা বারো হাজার টাকা করে নিতে পারবেন।
এগুলো সম্পূর্ণ নতুন। এই যে
বর্তমানে শীতের আরেকটা product deep fire, fire গুলা ডাবল আছে, সিঙ্গেল আছে, সব সাইজের আছে,
deep fire, হ্যাঁ এই যে এটা হচ্ছে ডাবল এবং সিঙ্গেল দুই রকমই আছে।
দুটোটাই নিতে পারবেন। হ্যাঁ এটার রেটটা আপনার একটা আছে বারো হাজার, একটা সাড়ে সাত হাজার।
এটা রেটটা কত? দীর্ঘদিন ব্যবহার করতে পারবে তো?
দীর্ঘদিন ব্যবহার করতে পারবো,
দেখা গেলো যাদের অল্প পুঁজি, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, যারা ব্যবসা করতে চায়, ধরেন একটা মেশিন নিল, নিয়ে যদি দীর্ঘদিন ব্যবহার করতে না পারে তাহলে তো তারা লুজার হবে, অনেকদিন ব্যবহার করা যাবে না।
অল্প পুঁজিতে তাদের জন্য এটা। হুম ইনশাল্লাহ অনেকদিন ব্যবহার করতে পারবো।
আচ্ছা, তারপরে এই যে ভাই এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন না?
তারপরে এই যে ইলেকট্রিক ওভেন আছে, এই যে এটা ইলেকট্রিক ওভেন ভিতরে,
আচ্ছা, যে ইলেকট্রিক ওভেন, এটা দিয়ে কি কাজ হয়?
এই যে শুধু ইলেকট্রিক, এটা ডাবল টি কিচেন ব্র্যান্ডের, এটা ইলেকট্রিক ওভেন শুধু, এটাতে পিজা টিজা সব করতে পারবেন।
আচ্ছা ইলেকট্রিক, আচ্ছা আচ্ছা ইলেকট্রিক ওভেন, আচ্ছা সব তৈরি করা যাবে এটা দিয়ে না?
হ্যাঁ এই যে আরেকটা আছে south star oven, gas electric যেটাকে বলে।
সাউথ স্টার, এটা হচ্ছে গ্যাসের, হ্যাঁ গ্যাসে ব্যবহার করবে।
হ্যাঁ সাউথ স্টার গ্যাস ইলেকট্রিক যেটাকে বলে। হ্যাঁ গ্যাস গ্যাস প্লাস ইলেকট্রিক, এটা সাউথ স্টার ওভেন।
আর এটা গ্যাস ইলেকট্রিক দুইটাই করা যাবে না?
হ্যাঁ দুইটাই করা যাবে। হ্যাঁ
আর এটা হচ্ছে শুধুমাত্র ইলেকট্রিক, ইলেকট্রিক।
ইলেকট্রিক, শুধু ইলেকট্রিক। হ্যাঁ এগুলো আপনার পঁয়ত্রিশ হাজার আছে, পঁয়তাল্লিশ হাজার আছে, পঞ্চাশ হাজার আছে, বিভিন্ন রেটের আছে।
এগুলো রেট কত থেকে শুরু? যাদের দরকার হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই তো আপনারা রেটগুলো বলে দিবেন।
অবশ্যই যোগাযোগ করে আসতে হবে ইনশাল্লাহ ভাই।
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায়
তাই কুরিয়ারের মাধ্যমে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে সে নিতে পারবে।
মানে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে যে কোনো মাল, যে যত টাকার মাল প্রয়োজন নিতে পারবে তো।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ, এই যে আরো সাউথ ইস্টের বড় বড় ওভেন আছে, সাউথ ইস্টের আরো বড়, আরো বড় ওভেন আছে,
এটা কি মেশিন? এটা সাউথ স্টার, এটা হচ্ছে আরো বড় ওভেন না? আচ্ছা আচ্ছা, এগুলো কি ইলেকট্রিক না গ্যাস?
গ্যাস ইলেকট্রিক দুইটা
গ্যাস ইলেকট্রিক দুইটাই দুই জায়গায় ব্যবহার, দুইভাবে ব্যবহার করা যাবে। এই যে নিচে একটা আরো বড় না,
ব্যবহার করা যায়। হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে লাইভ বেকারির জন্য ডিসপ্লে গুলো লাগে, নন এসি, মানে এই যে আপনার সামনে বার্গার টার্গার এগুলো দেওয়ার জন্য লাইভ বেকারিতে এগুলো।
এই ডিসপ্লে নন এসি এগুলো না? আচ্ছা আচ্ছা, এটা হলো নন এসি।
আবার এটা হচ্ছে এসি, আমাদের নতুন প্রোডাক্ট এসি।
তারপরে এই যে এই এটা এসি না,
হ্যাঁ, এটা ফুল বডি গোল্ডেন, শীর্ষ গোল্ডেন, পুরা পুরা গোল্ডেন বডি এসি।
পুরোই গোল্ডেন বডি, এটা হচ্ছে এসি।
এটা নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকা এসি।
এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা এসি, এই জন্য দাম বেশি,
হ্যাঁ হ্যাঁ এসি। আবার এই যে এটা নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এই যে শোকেস গুলা।
হুম, গোল্ডেন। হ্যাঁ,
ঠিকানাটা একটু বলে দিবেন, আপনার এই দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
এটা এটা হচ্ছে বাড্ডা নতুন বাজার।
হ্যাঁ, বাড্ডা নতুন বাজার এসে তারপরে কিভাবে আসবে?
বাড্ডা নতুন বাজার আসলে আমাকে ফোন দিলে আমি বলে দিব যে বারিধারা যে ব্লক।
কেউ যদি আসতে চায় বাড্ডা নতুন বাজার বাটারা থানার সামনে এসে নেমে আপনাকে ফোন দিলে আপনি অবশ্যই তাদেরকে রিসিভ করবেন।
হ্যাঁ, ফোন দিলেই অবশ্যই রিসিভ করবো। এটা হচ্ছে নতুন প্রোডাক্ট আমাদের, এটা নতুন।
নতুন প্রোডাক্ট, এগুলো নতুন না? এই শোকেসটা
এটা যদি নেয় পঁচানব্বই হাজার টাকা নিতে পারবে।
এটা মিষ্টির না?
হ্যাঁ, মিষ্টির।
মিষ্টির শোকেস, এটা দাম হচ্ছে, আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের আছে তো।
এটা ছোট বড় সব সাইজ আছে। হ্যাঁ, এই যে এটা আছে একটা পুরাতন ফুল গোল্ডেন,
এই যে এই পাশের এটা কি? এটা হচ্ছে পুরাতন না, ফুল গোল্ডেন, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন, পঁচাত্তর।
এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা না?
হুম, এই যে আরেকটা পুরাতন আছে প্রোডাক্ট,
নতুন পুরাতন দুইটাই পেয়ে যাবেন এখানে আসলে আপনারা।
এটা পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা,
হুম, এই যে আরেকটা পুরাতন আছে, এটাও পুরাতন, এটা সত্তর হাজার টাকা নিতে পারবেন।
এটাও পুরাতন। আচ্ছা আচ্ছা, পুরো
এখানে আবার নানের চুলা আছে, হেভি নানের চুলা।
এটা নানের ছিল না?
এই যে একা আমি উসকাইতে পারি না, একা আমার পক্ষে সম্ভব না, এটাও একা আমার পক্ষে সম্ভব না, অনেক মোটা মাল, দুই সুতার মাল দিয়ে করা এটা।
আচ্ছা, অনেক ওয়েট, অনেক ওয়েট না? দুই সুতার মাল দিয়ে করা। তাই এগুলো তো বিভিন্ন সাইজের আছে।
আর বিভিন্ন সাইজের আছে
এগুলোর রেটটা কত থেকে আপনার সাইজের শুরু হয়?
এগুলো, আপনার বিভিন্ন রেট আছে, আপনার বিশ থেকে শুরু আছে।
বিশ থেকে শুরু না?
নর্মাল গুলো আপনার পনেরো ষোলো করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার আপনার এই যে এখানে গ্রিল মেশিন আছে,
এই গ্রিল মেশিনটা কত মুরগির?
এটা তিরিশ মুরগির। আপনার আমার কাছে ষোলো মুরগি আছে, বিশ মুরগি আছে, পঁচিশ মুরগি আছে, তিরিশ মুরগি আছে, চল্লিশ মুরগি পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা, তো এটা রেটটা শুরু কত থেকে আপনার মিনিমাম?
আমার রেট আপনার যদি ষোলো মুরগি নেন তিরিশ হাজার থেকে আমার শুরু আছে আর কি।
এখানে তো অনেক অনেক দোকান আছে, তো আমার দর্শকরা যারা আসবে এখানে এসে আপনার কাছ থেকে কেন নিবে?
হ্যাঁ,
অন্য দোকানের চাইতে কম রেটে আপনি দিবেন কিনা?
অবশ্যই আমি কম রেটে দিব। আবার প্রোডাক্ট যাচাই করবে, প্রোডাক্টের মান যাচাই করবে, প্রোডাক্টের সৌন্দর্য যাচাই করবে, তারপর প্রোডাক্ট নিবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নিতে চান এখানে শত শত দোকান আছে, নতুন পুরাতন সব ধরনের দোকানই আছে। আপনারা অবশ্যই অন্যান্য দোকান যাচাই করে অবশ্যই নেবেন। যদি অন্য দোকানের চাইতে কম রেটে আপনারা পান এখান থেকে অবশ্যই নেবেন।
তারপর এই যে আমাদের নাসির গ্রুপের চেয়ার আছে, চেয়ার বিভিন্ন কালারের আছে।
আচ্ছা আচ্ছা, নাসির গ্রুপের চেয়ার, এগুলো বিভিন্ন কালারের আছে না?
এখানে অল্প আমার স্টোর আছে, স্টোরে আমার মজুদ আছে অনেক কালার, বিভিন্ন কালার আছে, অনেক মাল আছে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, মানে গোডাউনে অনেক মালামাল আছে।
এই চেয়ারগুলো বর্তমানে ভালো চাহিদা।
এই যে মানে
এগুলা রেড আছে, সবুজ আছে, বিভিন্ন কালার আছে, খয়েরি আছে, গ্রে কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে। দর্শক যাদের প্রয়োজন হয় এই যে রেস্টুরেন্টের জন্য এই চেয়ারগুলো অবশ্যই আপনারা এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ,
দর্শক সবাই ভালো থাকবেন এবং প্রয়োজন হলে অবশ্যই এই সিক্স স্টার কিচেন ইকুইপমেন্টে এসে আপনাদের প্রয়োজনীয় মালগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।